আসসালামু আলাইকুম। প্রতারণার এক অভিনব কায়দা কানুন শুরু হয়ে গেছে। আমি আপনাদেরকে বিষয়টি খুলে বলছি। এটা আমার জীবনে বাস্তব ঘটনা, কয়েকদিন আগের ঘটনা। হঠাৎ আমার কাছে একটি ফোন কল আসে, তো আমি রিসিভ করি। তারপর ওপাশ থেকে উনি ওনার পরিচয় দিচ্ছেন যে আমি দীর্ঘদিন যে কোম্পানিতে চাকরি করেছি সেই কোম্পানির হেড অফিসের অ্যাকাউন্টস থেকে উনি আমাকে ফোন দিয়েছেন। এই পরিচয় উনি আমাকে দিলেন। তো যথারীতি যেহেতু উনি আমার প্রাক্তন কোম্পানির হেড অফিস থেকে ফোন দিয়েছেন, আমি বিনয়ের সাথে সালাম দিয়ে তার ফোন রিসিভ করি এবং কথা বলি। এক পর্যায়ে তার পরিচয় জানতে চাই। তো উনি বলে যে উনি অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট থেকে ফোন দিয়েছেন, আমার এক প্রাক্তন স্যারের কথা বললেন যে উনিই তিনি। তো বিষয়টি আমার কাছে একটু কেমন কেমন লাগলো। তো আমি তার কাছে বিষয়টা জানতে চাই যে আচ্ছা ঠিক আছে, কেন উনি আমাকে ফোন দিয়েছেন? তো উনি বলতেছে যে আমি কোম্পানি ছেড়ে দিয়ে আসছি, আমি রিটায়ারমেন্টে চলে এসেছি, সেই কোম্পানি থেকে দীর্ঘদিন কাজ করেছি, কাজ করার পর রিটায়ারমেন্টে চলে এসেছি। তো সেইখানে আমাদের যে প্রভিডেন্ট ফান্ড ছিল, সেই প্রভিডেন্ট ফান্ডের টাকা পয়সা আমি যা হিসাব নিকাশ করে যা পাওয়ার তা পেয়ে গেছি অলরেডি। তো ওনার কথা হচ্ছে, উনি আমাকে ফোন দিয়ে বলছে যে আমি নাকি আরও 1 লক্ষ টাকা পাই কোম্পানির কাছে, সেই টাকাটা উনি আমাকে দিতে চাচ্ছে। তো বিষয়টি একবার শোনাতেই আমার বিশ্বাস হয় নাই, কারণ আমি যে কোম্পানিতে চাকরি করেছি সেটা একটা মাল্টিন্যাশনাল কোম্পানি, সেটা ওয়ার্ল্ডের মধ্যে একটা খুব ব্র্যান্ডেড কোম্পানি। তো এই কোম্পানি কোনো ভুল করবে বা আমাকে কম টাকা দিবে বা সেই টাকা একজন ফোন দিয়ে আমাকে এইভাবে বলবে, অ্যাকাউন্টে টাকা না দিয়ে আমাকে ফোন কল দিবে, এটা আসলে আমার কাছে ওই তাৎক্ষণিক আমার কাছে অবিশ্বাস্য মনে হয়েছে। তো আমি দিয়েছে, আমি তো হুট করে তাকে ইগনোরও করতে পারি না বা কিছু বলতেও পারি না। তো আমি কি করতে পারি? আমার খুব সন্দেহ হচ্ছে যে লোকটি হয়তো ফ্রড, হ্যাঁ, কিন্তু আমি বলতে পারতেছি না যে কি করা যায়। একটা টেকনিক্যালি একটা তো হ্যান্ডেল করতে হবে কোনোভাবে। তো আমি তাৎক্ষণিক চিন্তা করে বের করলাম যে হ্যাঁ, এটা করা যায়। তখন আমি ওনাকে বললাম যে আচ্ছা ঠিক আছে, আপনি আমার হেড অফিস থেকে ফোন দিয়েছেন, খুব ভালো কথা, এবং অ্যাকাউন্টস থেকেও ফোন দিয়েছেন, এটাও খুব ভালো কথা। আমি প্রভিডেন্ট ফান্ডের টাকা পেয়ে গেছি সব। তারপরেও যেহেতু বলতেছেন যে আপনি আরও আমি 1 লক্ষ টাকা পাবো, এটা আপনি বলতেছেন, তো আপনি কাইন্ডলি আপনার পার্সোনাল, এটা কি আপনার পার্সোনাল নাম্বার? একটা নাম্বার থেকে যে ফোন আসছে সেটা একটা মোবাইল নাম্বার, কোনো অফিসিয়াল বা কর্পোরেট নাম্বার নয়। তো এই জন্যে আমি তাৎক্ষণিক সেই ভাবনাটাই ভেবে তাকে বললাম যে ঠিক আছে, আপনি যেহেতু ফোন দিয়েছেন তো এটা তো হয়তো একটা মোবাইল নাম্বার, এটা আপনার পার্সোনাল নাম্বার। বলতেছে যে হ্যাঁ। আমি বললাম যে আপনি দয়া করে, এখন তাকে তো হার্ট করা যাবে না, এই জন্যে আমি তাকে বললাম, বিনয়ের সহিত বললাম যে আপনি দয়া করে যে আমাদের যে অফিসের হেড অফিসের কর্পোরেট ল্যান্ডফোন আছে, সেই ল্যান্ডফোন থেকে আমাকে একটা ফোন দেন।
তো উনি বলতেছে যে ল্যান্ড ফোন কেন, ল্যান্ড ফোন দিয়ে আমি ফোন দেবো কেন, আমি আমারটা দিয়েই আপনাকে আমি তাৎক্ষণিক ফোনটা দিলাম। আমি বললাম যে না ঠিক আছে, প্রত্যেকটা ডেস্কে তো একটা ল্যান্ড ফোন থাকে, আপনি দয়া করে সেই ল্যান্ড ফোন থেকে দেন। উনি বলতেছে যে না, ল্যান্ড ফোন তো কাস্টমার সার্ভিস থেকে কল করা হয়, সেই ল্যান্ড ফোন ইউজ হয় কাস্টমার সার্ভিসে। তো আমি বিষয়টা তো জানি যে না, কাস্টমার সার্ভিসে তো থাকেই এবং প্রত্যেকটা ডেস্কে একটা করে PABX land phone থাকে। তো আমি তাকে বললাম যে না, আপনি যদি হেড অফিসের এমপ্লয়ি হয়ে থাকেন এবং আপনি যদি অ্যাকাউন্টসের লোক হয়ে থাকেন, অবশ্যই আপনার ডেস্কে একটা ল্যান্ড ফোন আছে, সেটা PABX হোক বা ডাইরেক্ট ল্যান্ড ফোন হোক, আপনি সেখান থেকে আমাকে একটা কল দেন, তো আমি বাকি ব্যবস্থা নিচ্ছি। উনি আমার কাছে আমার অ্যাকাউন্টের বিভিন্ন তথ্য চাওয়ার ঠিক আগ মুহূর্তে আমি বুঝতেছি এগুলো উনি চাবে। তো তখন আমি যখন তাকে বললাম যে আপনি আপনার ডেস্কের যে ল্যান্ডফোন আছে সেখান থেকে একটা ফোন দেন, আমি আপনার কথা মতো বাকি কাজ সারতেছি। তখন তিনি কি করলেন, ফোনটা কেটে দিলেন। তো আমি ভাবলাম যে না, আমি যেটা গেস করতে পেরেছি যে এটা একটা প্রতারক, এটা একটা ফ্রড লোক, হয়তো কোনো না কোনোভাবে সে আমার কোম্পানির তথ্য জানে বা কোম্পানির কারোর সাথে তার সংশ্লিষ্টতা আছে, কোনোভাবে সে আমার সম্পর্কে কিছু তথ্য সংগ্রহ করতে পেরেছে। পরবর্তীতে জানতে পারি যে এরকম ফোন আরও অনেকের কাছে গিয়েছে এবং হেড অফিসে যোগাযোগ করে জানা গেছে যে এটা সম্পূর্ণ ভুয়া। আমি এই কোম্পানিতে দীর্ঘদিন চাকরি করেছি এবং সেখান থেকে রিটায়ারমেন্টে চলে এসেছি। আমি পেনশন প্রভিডেন্ট ফান্ডের টাকাও পেয়ে গেছি। এখন যদি সে আমাকে 1 লক্ষ টাকার কথা বলে, তখন হয়তো আমি খুবই বিশ্বাস করতে পারবো সহজে, এবং পরবর্তীতে সে হয়তো কিছু 5% বা 10% কোনো টাকা পয়সা বা কিছু একটা সে দাবি করা বা কোনো না কোনোভাবে সে বেনিফিটেড হতে পারে, এই ধরনের কোনো কথা সে বা এই ধরনের কোনো প্রস্তাবনা আমার কাছে রাখতে পারতো। তো এটা একটা অভিনব প্রতারণা আমার কাছে মনে হয়েছে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এটা একদম রিসেন্ট এই ঘটনাটা আমার সাথে। তো এই ধরনের ঘটনা আপনাদের সাথেও ঘটতে পারে। আপনাদের আত্মীয় স্বজন হয়ে ফোন দিতে পারে, আপনাদের অফিসের কলিগ হয়ে ফোন দিতে পারে, ঊর্ধ্বতন কর্মকর্তা হয়ে ফোন দিতে পারে, নানানভাবে এদের একটা চক্রও থাকতে পারে। তো এই ধরনের অনেক ঘটনা অনেকের সাথে ঘটছে, কিন্তু আমি আমার সাথে যেটা ঘটলো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই আপনারা একটু বুদ্ধিমত্তার সহিত যদি ফেস করেন তাহলে সহজেই সাপও মরবে লাঠিও ভাঙবে না। অর্থাৎ যদি ভুলবশত, এখানে একটা ভয় ছিল আমার যে ইনকেস যদি স্যার সত্যি স্যার হয়ে থাকে তাহলে আমি যদি খারাপ ব্যবহার করি বা আমি যদি তাকে সন্দেহ করি, বিষয়টা আমার জন্য বিব্রতকর হতে পারে। এই জন্য একটু বুদ্ধি খাটিয়ে টেকনিক্যালি বিষয়টি আমি হ্যান্ডেল করতে পেরেছি। তো আপনাদের ক্ষেত্রেও যদি এই ধরনের হয়, আপনারা অবশ্যই একটু বুদ্ধি খাটিয়ে, কারণ সম্পর্ক তো নষ্ট করা যাবে না। আপনার স্যার হতে পারে বা আপনার কাছের কেউ হতে পারে, তার সাথে অন্যভাবে আপনি কথা বলতে পারবেন না, বুদ্ধি খাটিয়ে কথা বলতে হবে এবং প্রতারককে প্রতিরোধ করতে হবে। তো এটাই ছিল আমার মূল কথা। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।